পে কমিশন গঠনের খবরটা যখন পেলাম, নিজের অজান্তেই চোখে পানি চলে আসলো। আপনারা বলতে পারেন যে আপনি কাঁদছেন কেন? কাঁদছি এ কারণে, আমরা এই দীর্ঘদিন থেকেই এই পে কমিশন গঠনের জন্য আন্দোলন করে আসছি। আপনারা অনেকে সাপোর্ট দিয়েছেন, অনেকে দেননি, অনেকে বাজে কমেন্টস করেছেন, গালি দিয়েছেন। অনেক সময় আমরা সব তথ্য যে সঠিক দিতে পেরেছি তাও না। অনেক সময় দেখা গেছে অনেক কিছু বলতে গেলে ভুল হয়, সবগুলি যে সঠিক হবে এমন তো নয়। আপনারা অনেকেই ভুল বুঝেছেন, ভুল কথা বলেছেন, আবার অনেকেই বিভিন্ন রকমের উস্কানিমূলক মন্তব্য দিয়েছেন। কিন্তু আমরা যারা নেতৃত্ব দিয়েছি আপনাদের জন্যই তো। আপনারা ঘরে বসে যেটা পাবেন আমরাও ঘরে থাকলে সেটাই পেতাম। কিন্তু সমাজে কিছু মানুষ আছে যারা দায়ী হিসেবে কাজ করে, সমাজের একটা দায়িত্ব পালন করে। আমরা সেই সামাজিক দায়িত্বটা পালন করেছি। আপনাদের এই দাবিটা, পে স্কেলটা বাস্তবায়ন হলে কিন্তু সবাই ভোগ করবেন। আমরা একা শুধু যারা আন্দোলন করছি তারাই ভোগ করবেন, আপনারাও পাবেন। কিন্তু আজকের এই পে কমিশন গঠনের খবরটা শোনার পর চোখের পানিটা আসলে ধরে রাখতে পারিনি। এটা আসলে দুঃখের কান্না না, এটা বলতে পারেন যে আমরা আনন্দে চোখে পানি এসে গেছে। তাই আমরা দোয়া করব আল্লাহর কাছে যেন আল্লাহ যারা পে কমিশনে এই কমিটিতে থাকবেন তারা যেন কর্মচারীদের দুঃখ দুর্দশার কথা বুঝে ভালো একটা pay_scale উপহার দেন, বাংলাদেশের ইতিহাসে যেন নজির স্থাপন করেন, এটাই আমরা আশা করব। আর একটা আশা করব, আমরা এই পোস্টটা পে কমিশন গঠন হওয়ার পরেই আপনারা অনেকেই বিভিন্ন রকমের মন্তব্য করছেন যে ছয় মাসের মধ্যে রিপোর্ট দিতে বলেছে, এটা আদৌ হবে কিনা, এটা সেটা, সরকারের প্রতি আপনারা বিশ্বাস হারিয়ে ফেলছেন, অধৈর্য হয়ে যাচ্ছেন। আমরা সরকারে চাকরিজীবী, সরকারি চাকরি করে আমরা তো সরকারের সরকারকে বিশ্বাস না করে আমাদের তো কোনো উপায় নেই, তাই না? এখন আপনারা যদি উল্টাপাল্টা কমেন্টস করেন, এটা বলেন সেটা বলেন, এটা খুবই দুঃখজনক। আপনারা নেগেটিভ কথা না করে, নেগেটিভ মন্তব্য না করে বি পজিটিভ, পজিটিভ হন, সরকারকে সহায়তা করেন। আমরা সরকারের অংশ, সরকার আমাদের অংশ, আমরা কেউ সরকারের বাইরে নয়। তাই সবাইকে বলবো কেউ নেগেটিভ মন্তব্য না করে পজিটিভ মন্তব্য করুন, দাবি রাখুন যাতে দ্রুত বাস্তবায়ন হয়। আপনারা অনেকেই যেটা বলছেন যে এত দূর কেন, এত সময়, একটা পে কমিশনের একটা কমিটি বাস্তবায়ন করতে গেলে অনেক বিষয় আছে, অর্থের বিষয় আছে, বাজার মূল্য যাচাই আছে, এটা যেটা একদিনে সম্ভব নয়। তাই আমরা চাইবো সবাই সরকারকে সহযোগিতা করি, সবাই এলোমেলো উল্টাপাল্টা কথা না বলে আমরা ভালো মন্তব্য করি, পজিটিভ করি, পজিটিভ কথা বলি, দাবি নিয়ে কথা বলুন। আপনি কি চান সেটা বলুন, আপনাকে দেবে না কি করবে না এটা না বলে আপনি কি চান সেটা দাবিটা উপস্থাপন করুন। আপনি কত চান, কত হলে আপনি শান্তিতে থাকতে পারবেন, কত হলে আপনি আপনার ছয় সদস্য বিশিষ্ট পরিবার নিয়ে চলতে পারবেন, আপনি সেটা বলুন, আপনার দাবিটা উপস্থাপন করুন।